হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি আছি। তো বন্ধুরা, নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা, বড়দের প্রণাম আর ছোটদের অনেকটা ভালোবাসা নিয়ে আজকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো এখন বাজে সকাল ঠিক 11টা বাজে। তো যাই হোক, সকাল 11টা বাজে। আমার স্নান সারা, পুজো সারা কমপ্লিট। আর সকালে আমি রুটি খাইয়েছি। আর এখন যাব আমি শ্বশুর বাবার বাড়ি। তো শ্বশুর বাবার বাড়িতে আজকে কি হচ্ছে না হচ্ছে আমি আজকে একা হাতেই রান্না করব। চলো তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, I hope ভালো লাগবে। তো চলো।
তো বন্ধুরা দেখো, ফাইনালি আমি চলে আসলাম শ্বশুর বাবার বাড়িতে। এসেই দেখো উনানটা জ্বালিয়েছি। আর দেখো এখানে 2.5 কিলো চাল, একটু 2.5 কিলো একটু বেশি আছে। তো বাবাই বলল যে 6-7 জনের রান্না এতটুকু চাল দিলেই হয়ে যাবে। তো আমি যতটুকু আইডিয়ার পাই না, তো শ্বশুর বাবা আইডিয়ার করে আমাকে বলে। শ্বশুর বাবা কিন্তু অলরেডি বাজারে চলে গেছে মাংস আনতে। আর উনুনটা তোমরা দেখতেই পারছো, এটা হচ্ছে অটোমেটিকলি একটা উনুন। আর গ্যাসে তো এতগুলো লোকের রান্না সম্ভব না, তাই না? তো এই যে দেখো উনুনেই রান্না করছি, একটা বড় ডেকচি বসিয়ে দিলাম। তো যাই হোক, একা হাতে যেহেতু আমার সব কিছু করতে হবে, সেজন্য এসে আগে ভাতটা কমসে কম বসিয়ে দিলাম। দিয়ে তারপরে এখন এখানে এসে সবজিগুলো কেটে নিচ্ছি। তো এখানে সবজি বলতে বাঁধাকপি, বেগুন, আলু, মূলো সব কিছু দিয়ে একটা মিক্সড সবজি হবে। তার সাথে হচ্ছে মাছ নিয়ে আসবে বাবা। যাই হোক, সেটা তোমাদের পরে, আমি যেহেতু ভয়েস ওভারটা দিচ্ছি তো বলছি যে মাছ আছে, মাংস আছে, এগুলোই। আর এখানে ফুলকপিগুলো কেটে নিচ্ছি। দেখো ফুলকপিগুলো, এগুলো হচ্ছে তোমার মাংসে দেওয়ার জন্য, বাবা বলল যে মাংসে দেওয়ার জন্য ফুলকপি, সেজন্য ফুলকপিটা কেটে নিচ্ছি। আর বন্ধুরা তোমরা জানো যে একা হাতে আমি এই যে দেখো এতগুলো লোকের রান্না করছি, প্লাস এদিকে তোমার ভিডিও করছি, সেটা কতটুকু টাফ সেটা তোমরা জানোই। তো সেজন্যই বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আর অবশ্যই বন্ধুরা ছোট্ট একটা লাইক করো। যাদের কোনো কিছু প্রশ্ন যদি তোমাদের থাকে মনে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের রিপ্লাই করব। তো যাই হোক, দেখো এখানে আমি সবজিটা বসিয়ে দিলাম। মিক্সড সবজিটা আমার কিন্তু অলরেডি হয়ে গেছে। এদিকে মাছ বাবা নিয়ে এসেছে, এদিকে দেখো মাংস, সব কিছুই আমি রেডি করেছি। আর সোনুমাকে একটু মাছ ভাজা দিয়ে ওকে একটু খেতে দিলাম, যেহেতু খিদে লেগে যাবে। আর এই যে দেখো মিক্সড সবজিটা বন্ধুরা ভীষণ ভালো হয়েছে নাকি। আর এই যে ফুলকপিগুলো একটু হলুদ দিয়ে ভাপিয়েছি, তারপরে এখন যেহেতু মাংসে দেবো সেজন্য একটু ভাজি করে নিচ্ছি। আর উনুনটা সত্যি বন্ধুরা দেখতে পারছো, উনুনটা একটা গামলা টাইপের, তারপরে এখানে হচ্ছে একটা লোহা লস্কর দিয়ে বানিয়েছে বাবা, শ্বশুর বাবা।
তো ভীষণ জ্বলছে, ভীষণ রান্না করতে এত মানে ভালো লাগছে বন্ধুরা, বলে বোঝাতে পারবো না, সত্যি খুব ভালো করেই রান্নাটা করছি। তো এদিকে ফুলকপিগুলো নামিয়ে ওখানে তেল ছিল, এখানে দেখো আমি যেভাবে মাংস রান্না করি ঠিক ওইভাবেই রান্না করছি। এখানে হচ্ছে 1.5 কিলো মাংস, এগুলো কিন্তু মটন নয় বন্ধুরা, চিকেন রান্না করছি। আর তোমাদের রান্নাটা ঠিক ততটা শেয়ার করছি না, আমি অনেকবারই তোমাদের চিকেন রান্না শেয়ার করেছি, তারপরে হচ্ছে মটন রান্না করেছি। যদি তোমরা আমার রান্নার রেসিপি তোমরা দেখতে চাও, অবশ্যই ব্লগে দেওয়া আছে, তোমরা দেখতে পারো। তো দেখো এখানে এভাবেই রান্নাটা সেরে নিচ্ছি। আর বাড়ি থেকেই আমি মশলাটা বাড়ি থেকে করে নিয়ে এসেছি, এসে তারপরে করছি। তো বন্ধুরা দেখো, আর উনুনে যেহেতু রান্না করছি, আমার একটু চোখের প্রবলেম আছে, তোমরা অনেকেই জানো উনুনে রান্না করলে আমার একটু প্রবলেম হয় চোখের। তো যাই হোক, এদিকে দেখো মেয়েকেও স্নান করিয়ে দিচ্ছি। যেহেতু চিকেন রান্না করলে কিন্তু চিকেন থেকে জল বের হয়, তো ওই ফাঁকে আমি মেয়েকে স্নান করিয়ে দিচ্ছি। আর শ্বশুর বাবার বাড়িটা ঠিক ততটাও তোমাদের সাথে শেয়ার করছি না বন্ধুরা, অন্য দিন তোমরা যদি আমার শ্বশুর বাবার বাড়ি দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে বলো, তাহলে অবশ্যই তোমাদের শেয়ার করব। আর আমি যেহেতু আজকে একটু ব্যস্ত টাইপের, সেজন্যই আর শ্বশুর বাবার বাড়িটা ঠিক ততটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না বন্ধুরা। আর এখানে দেখো রান্নাঘর অ্যাকচুয়ালি নয়, এখানে হচ্ছে টুকিটাকি লোকের বেশি হলে রান্নাটা করে, ঘরেই খাওয়া হয়। তো দেখো এখানে আলো আসছে, কোনো লাইট, বিনা লাইটে ভিডিও হচ্ছে বন্ধুরা, কোনো লাইট নেই। দেখতেই পারছো যে বাঁশের যে কিছু মানে দিয়েছে আর অর্ধেকটা টিনের, তো ওগুলো দিয়ে যে আলো আসছে, আলোতেই যে আলোকিত হচ্ছে, ভীষণ ভালো লাগছে বন্ধুরা। তো যাই হোক, আর ঠান্ডার দিনে কিন্তু মানে বেশ উনুনে রান্না করলে ঠান্ডার দিন কিন্তু ভালোই লাগে, তাই না? তো আমার ইচ্ছে আছে যে একটা ছোটো মোটো উনুন বানাবো, তো ঠিক অতটাও আমি বানাতে পারি না, যদি বানাই তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো মাংসটা ঠিক এভাবেই রান্না করছি, অনেক কথাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। এখানে দেখো একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, কেননা মাংসটা নাকি বাবা অত একটা ঝোল টাইপের খাবে না, একটু মাখা মাখা টাইপেরই খাবে। তো দেখো এভাবে মাংসটা বানিয়ে নিলাম ফুলকপি দিয়ে চিকেন। বন্ধুরা কে কে খেয়েছো? আমি যেহেতু চিকেন খাই না, তো দেখেই কিন্তু ভীষণ ভালো লাগছিল। দেখো অর্ধেক তো খেয়েছে আর অর্ধেকটা এভাবে আছে, চিড়ামুড়ি দিয়ে খেয়েছে অর্ধেকটা। আর এখানে মেয়ের জন্য লেগ পিস বাড়িতে গিয়ে খাবো, আমার জন্য রেডি করেছি। আর যেহেতু আমাদের মধ্যে মানে ভাত রান্না করি নাকি খাওয়া যায় না, তো বাবা একটু খেয়েছে আর বাকিগুলো আমি বেড়ে তারপরে আমি আমার জন্য কিন্তু নিয়ে আসছি বন্ধুরা। তোমরা আবার ভাবো না যে আমি প্রথম খাচ্ছি, না, শ্বশুর বাবা খেয়েছে তারপর আমি নিয়ে আসছি। এই যে শুনুমাও, চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে তারপর দেখা হচ্ছে।
তো বন্ধুরা চলে আসলাম অনেকক্ষণ বাদে, তোমরা দেখতেই পারলে খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছি, মেয়েকে ঘুম পাঠিয়ে দিলাম, তাই এই ঘরে আসলাম তোমাদের সাথে কথা বলতে, কেননা ওখানে যদি কথা বলি তাহলে মেয়ে উঠে যাবে। আর ওখান থেকে এসে একটু ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে দেখো ঠান্ডা ঠান্ডা লাগছিল বলে এটা পরলাম, আর জানলার ধারে বসে তোমাদের সাথে কিন্তু কথা বলছি বন্ধুরা। তো ওখানে রান্না করলাম, উনুনে রান্না করা মানে একটু আমার প্রবলেম হয় চোখের, আমার তোমরা জানো, অনেকেই জানো আমার চোখের একটু প্রবলেম আছে। তো উনুনে রান্না করলে একটু আর একটু প্রবলেম হয়। তো আজকে উনুনে আর এতগুলো লোকের রান্না, এতগুলো লোকের বলতে কি 6-7 জনের রান্না তো আর গ্যাসে করা সম্ভব না, তাই না? বড় বড় বয়স্ক লোকের। তো যাই হোক, আর বন্ধুরা তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করলাম না মানে ধান ঝরানোর ব্যাপারটা, কেন না বলো, সবাই তো আর সোশ্যাল মিডিয়া আসতে চায় না, তো তাদেরকে সোশ্যাল মিডিয়ায় দিব, শুনবে, এটা নিয়ে কোনো কিছু ঝামেলা হোক, সেজন্যই আমি কিন্তু শেয়ার করিনি বন্ধুরা। এটাই শুধু তোমরা আমার যে মানে জার্নি, এতগুলো লোকের যে একা হাতে রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। শ্বশুর বাবার বাড়িতে গিয়ে রান্না করলাম, তো সত্যি ভালো লাগছে। আর আমি তো খেয়েছি, ওখানে শ্বশুর বাবা একটুখানি ভাত খেয়েছে, কেননা আমাদের মধ্যে না আবং ভাত যাকে বলে আর কি, যে রান্না করেই মানে মহিলাদের খেতে হয় না নাকি, সেটাই। তো বাবা একটু খেয়েছে, আর ওরা হচ্ছে অর্ধেক সবজি কিন্তু ওদের চিড়ামুড়ি দিয়ে খেয়েছে, কেননা ভাত খেলে নাকি কাজ করতে পারবে না, তো এভাবে খেলো। আর আমি সব কিছু ঢাকা ঢুকা করে রেখে এসেছি, এখন ওরা বাবা নিজেই বাড়বে, ওদেরকে খেতে দিতে পারে। বাবা জানোই, বাবা আমার শ্বশুর বাবা রান্নাও করতে পারে, সব কিছুই করতে পারে। তো সেটাই এখানে চলে এসেছে। বাবা বললো যে যাও তুমি এখন, যেহেতু শুনু আছে ওকে ঘুম পাঠাবো, ব্যাপার আছে তাই না, অনেক কিছুই, সেজন্যই চলে আসলাম বন্ধুরা। আর সত্যি এভাবে যে ওরা আমাকে বলছে যে সবজিগুলো ভালো হয়েছে কি হয়েছে, তো যাই হোক সেটা খুবই একটা আনন্দ, খুবই ভালো লাগছে যে একা হাতে এত মানে এত নিজে হাতে এত কিছু করে রান্না করলাম, আর তার মধ্যে এরা আমাকে প্রশংসা করছে যে ভালো হয়েছে, এটাই ভালো। সব থেকে হচ্ছে ভগবানের তো আর দেখা পাওয়া যায় না, তাই না? এরাই হচ্ছে মানুষদের সেবা করে, যে তারা যে প্রশংসা করে ভালো হয়েছে কি হয়েছে, এটাই মনে হয় একটা ভগবানের মতোই। তো যাই হোক সেটাই, আর বেশি কিছু বলছি না বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কেমন লেগেছে বন্ধুরা? শ্বশুর বাড়িতে গিয়ে একা হাতে এতগুলো লোকের রান্না করলাম, যদি ভালো লাগে অবশ্যই ছোট্ট একটা লাইক করো। আর যারা নতুন আমার ভিডিওটা দেখছো প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। তাহলে বন্ধুরা সাবস্ক্রাইব করলে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছবে। তো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর টাটা, বাই বাই।